আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে আপনারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত কৃষক ভাইয়েরা, আজ আপনাদের মাঝে আরও নতুন একটি তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে বস্তার মধ্যে রসুন চাষ করবেন। সো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অনেকেই কৃষি কাজ করতে ভালোবাসেন, তবে জায়গা না থাকায় কৃষিকাজ করতে পারছেন না। সো অল্প জায়গার মধ্যে বাড়িতে কিভাবে আপনারা বস্তার মধ্যে রসুন, পেঁয়াজ, আদা চাষ করবেন তো সেই সম্পর্কিত তথ্য নিয়ে এই ভিডিওটি করা হয়েছে। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শিখুন কিভাবে বস্তার মধ্যে রসুন চাষ করবেন। বন্ধুরা, রসুন চাষ করতে হলে প্রথমে আপনাদের কিছু উপাদানের প্রয়োজন হবে। প্রথমত মাটি সংগ্রহ করতে হবে, তারপর মাটিগুলো সুন্দরভাবে ঝুড়ো করে নিতে হবে এবং তারপর গোবর কিংবা সার, গোবর হলে খুব ভালো হয়, গোবরগুলো শুকিয়ে ঝরঝরা করে নিতে হবে। সেই গোবর এবং মাটিগুলো একসাথে মিশ্রণ করতে হবে। মিশ্রণ করার পর একটি বস্তার প্রয়োজন হবে। সো সেই মিশ্রণ করা মাটিগুলো বস্তার মধ্যে ভরতে হবে। বন্ধুরা, মাটির সাথে গোবর ব্যবহার করার পূর্বে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আর সেটা হলো আপনারা অবশ্যই এই মাটির মধ্যে গোবর শুকিয়ে দিবেন। যদি আপনারা মাটির মধ্যে কাঁচা গোবর মিশ্রণ করে দেন তাহলে ওই কাঁচা গোবর থেকে একটি গ্যাস উৎপন্ন হবে। সেই গ্যাসের কারণে আপনাদের ফসল ফলগুলো ফসলগুলো মরে যাবে। সো অবশ্যই গোবর শুকিয়ে ঝুরঝুরা করে তারপর মাটির সঙ্গে মিশিয়ে বস্তায় ভরবেন। কিংবা আপনারা গোবর না দিলে অবশ্যই ইউরিয়া, পটাশ, মাটিয়া সার মাটির সাথে মিশিয়ে তারপর মিশ্রিত মাটিগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মিশ্রিত মাটিগুলো ভালোভাবে শুকানো হয়ে গেলে সেই মাটিগুলো দিয়ে সেই মিশ্রিত মাটিগুলো দিয়ে রসুন, পেঁয়াজ, আদা, নানা নানান ফসল ইত্যাদি বস্তার মধ্যেই চাষ করা সম্ভব। যাদের জায়গা কম, বাড়িতেই ঘরের সাথে কিংবা বাড়ির বারান্দায়, বাড়ির আশেপাশে চতুর্পাশে বস্তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন খুব সুন্দরভাবে চাষাবাদ করা সম্ভব। বন্ধুরা, বিশেষ করে বিশেষভাবে এই রসুন বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন নিয়মে বস্তার মধ্যে চাষাবাদ করা সম্ভব। শুধুমাত্র আপনাদের শেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, বস্তা ভরাট করা হয়ে গেলে সেই বস্তাগুলো যথাস্থানে রেখে আসতে হবে। তারপর সেই বস্তার মুখ সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে, যাতে করে বস্তাটির দেখতেও চমৎকার দেখায় এবং রসুন বুনতে অনেক সুবিধা হয়। বন্ধুরা, এরপর যে কাজটি করতে হবে সেটি হলো সুন্দরভাবে বস্তাটি চার ইঞ্চি পর পর ফুটো করে নিতে হবে, যাতে করে এই ফুটোর ভিতর দিয়ে রসুন আমরা সুন্দরভাবে বসিয়ে দিতে পারি। তো এরকমভাবে পুরো বস্তায় ফুটো করে নিতে হবে। চতুর্পাশে ফুটো করে নিলে অনেক জায়গাও হবে এবং অনেক রসুনও এই একটি বস্তার মধ্যেই রোপণ করা যাবে। বস্তাটি ফুটো করা হয়ে গেলে এখন আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হলো এখন আমাদের রসুনের প্রয়োজন হবে। সেই রসুনগুলো এই ফুটোর মাঝখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। একটি বস্তার মধ্যে এক পোয়া কিংবা হাফ কেজিরও অধিক বেশি রসুন রোপণ করা সম্ভব। সো জায়গাও কম লাগে এবং কম জায়গার মধ্যে অনেকগুলো রসুন রোপণ করা যায়। বন্ধুরা, এখন রসুনগুলো এখন রোপণ করতে হবে। বন্ধুরা, রসুন রোপণ করার পূর্বে অবশ্যই রসুনের মুখটা বাহির দিকে রাখবেন এবং রসুনের গোড়াটা ভিতর দিকে মাটির দিকে ঢুকিয়ে দিবেন, যাতে করে এই রসুনটি খুব সহজেই রস টানতে পারে এবং এই রসুনগুলো নষ্ট যাতে না হয়ে যায় তা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আর রসুনের মাথা যদি ভেঙে যায় তাহলে কিন্তু এই রসুন থেকে চারা হবে না, তো অবশ্যই খেয়াল রাখতে হবে আর রসুনের মুখটা যাতে করে ভেঙে না যায়। বন্ধুরা, এরকমভাবে বস্তার মধ্যে খুব সহজেই রসুন, পেঁয়াজ, আদা চাষাবাদ করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন যে ভিডিওটি কীরকম হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম তথ্যবহুল নিত্য নতুন ভিডিও আর সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।